এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো? এ রাস্তার ওপারে কোনো রাস্তাই নেই। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পৃথিবীর শেষতম রাস্তা এখানেই এসে থেমেছে উত্তর মেরু, যার নাম E69। কি আছে এই E69 রাস্তায়? কি আছে এই E69 ওপারে? উত্তর মেরু, পৃথিবীর সবচেয়ে উত্তর প্রান্ত। উত্তর মেরু পেরিয়ে আরও উত্তরে গেলে পৃথিবী কি শেষ? এই গোলাকার বস্তুর আসলে এর কোনো অন্ত বা এর কোনো শেষ নেই। মানচিত্রের ভাষা বলছে, উত্তর মেরু পেরিয়ে আরও উত্তরে যেতে চাইলে বা এগোতে চাইলে কখনো হয়তো দক্ষিণ মেরুর দেখা মিলবে, কিন্তু পৃথিবীর উত্তর মেরু তো এখানেই শেষ। এখানেই তাই রয়েছে পৃথিবীর শেষতম রাস্তা। উত্তর মেরু দেশ নরওয়ে, পৃথিবীর শেষ রাস্তাটা এখান থেকেই শুরু হয়েছে। এই রাস্তার নামই E69। পৃথিবীর শেষ প্রান্তগুলো যুক্ত করে তৈরি করেছে এই রাস্তা। সারা বিশ্বের সমস্ত কোলাহল, ঘটনা প্রবাহ এই পথেই একেবারে থমকে যায়। E69 দাঁড়িয়ে কারো আর বলার উপায় নেই, এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো? এ রাস্তার ওপারে কোনো রাস্তাই নেই, কেবল দিগন্ত বিস্তৃত সাদা বরফে উত্থাল পাথাল সমুদ্র। E69 আসলে ঠিক রাস্তা নয়, এটা একটা হাইওয়ে, যার দৈর্ঘ্য 14 কিলোমিটার। নরওয়ের বাসিন্দারা এই রাস্তা ব্যবহার করেন বটে, তবে পৃথিবীর শেষতম এই রাস্তা একা একা হাঁটাচলা বা গাড়ি একেবারেই নিষিদ্ধ। দুজন বা তিনজনকেও না এই রাস্তায় চলার অনুমতি দেওয়া হয় না। কেবল একসঙ্গে কয়েকজন বা একটা যদি টিম থাকে তবেই পারমিশন দেওয়া হয়। E69 এমন একটা রাস্তা যার চারিদিকে বরফের গুঁড়ো ছড়িয়ে ছিটিয়ে থাকে সারাক্ষণ। শুনশান এই রাস্তা দিয়ে একা হাঁটা খুবই বিপজ্জনক। পা পিছলে তো যেতেই পারেন, তার সাথে বা তার চেয়ে বড় কথা, এই রাস্তা দিয়ে একা চলতে গিয়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব প্রবল। তাই একসঙ্গে দল না বাঁধলেই এই E69-এ পা রাখা খুবই মুশকিল। নরওয়ের নিয়ম অনুযায়ী E69-এ ঘড়ির কাঁটা মেনে চলে না এই রাস্তায়, তাই শীতকাল কখনো রাত শেষ হতে চায় না। দিনের পরেই দিনেই দেখাই যায় না সূর্য। আর গরমকালে এই রাস্তায় দিন রাত সূর্য জ্বলে থাকে উজ্জ্বল আলোয়, টানা 6 মাস সূর্য ডোবে না। শীতের সময় পৃথিবীর এই শেষ প্রান্তের তাপমাত্রা কখনো কখনো পৌঁছায় -43 ডিগ্রি সেলসিয়াসে, আর গ্রীষ্মকালে E69-এ তাপমাত্রার পারদ থাকে 0 ডিগ্রি ছুঁয়ে। পৃথিবীর এই শেষ প্রান্তেও কিন্তু মানুষ বসবাস করে। আগে এখানে শুধু মাছ চাষ হতো, এখনকার বাসিন্দাদের ওই একটাই জীবিকা ছিল। 1930 সালের পর থেকে এই অঞ্চলটি একটু একটু করে উন্নত হয়। এখানে পর্যটন শিল্প গড়ে তোলা হয় সেই তখন থেকেই। আজ নরওয়েতে পৃথিবীর এই শেষতম রাস্তায় পা রাখতে দূর দূরান্ত থেকে আসেন পর্যটকরা। উত্তর মেরুর ঠান্ডা এই উৎসাহের কাছে তুচ্ছ। পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছাতে পারার রোমাঞ্চকর বা এই রোমাঞ্চ গায়ে কাঁটা দেয় সকলের। তো যাই হোক, ভিডিওগুলো যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন।